চলন্ত ট্রেনে টিটি দ্বারা এক যুবতী নিগ্রহের ঘটনার প্রতিবাদে সরব হল DYFI ও TYF। বৃহস্পতিবার DYFI ও TYF এর পক্ষ থেকে আগরতলা রেল স্টেশনের ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন উভয় সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আগরতলা রেল স্টেশনে গিয়ে স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। পলাশ ভৌমিক জানান, চলন্ত ট্রেনে টিটির দ্বারা নির্যাতিতার শিকার হয় এক যুবতী। পরবর্তী সময় থানার ভূমিকা ছিল রহস্যজনক। অভিযুক্ত টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে থানায় বিষয়টি মীমাংসা করে নেওয়া হয়। তাই অভিযুক্ত টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে এদিন DYFI ও TYF এর পক্ষ থেকে আগরতলা রেল স্টেশনের ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। পাশাপাশি ত্রিপুরা রেল পরিষেবা আরও উন্নত করার দাবি জানানো হয়েছে।
পত্রিকাতে যেটা আমরা দেখলাম, এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে। ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা? যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজারের নিকট DYFI এবং TYF এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি।